নমস্কার বন্ধুরা, SAHAJ_PATH_A_TO_Z YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৃতীয়_শ্রেণীর আমাদের পরিবেশ বইটির 26 থেকে 30 নম্বর পৃষ্ঠার পাঠ্য নিয়ে হাজির হয়েছি। চলো তাহলে দেখে নিই কী কী আছে। দেখো, প্রথমেই আছে জিভের জলের রহস্য। জিভের জল কি? আমাদের কোনো ধরো প্রিয় জিনিস যেগুলো দেখলে আমাদের খেতে ইচ্ছা করে, বা টক জাতীয় জিনিস যেগুলো দেখলে আমাদের খেতে ইচ্ছা করে, সেগুলো দেখলে আমাদের জিভে এক প্রকার জল বা লালা আসে। সেই যে জল বা লালাটা আসে সেই ব্যাপারে এখানে আলোচনা করা হয়েছে। কেউ যদি দেখি কাঁচা আম খাচ্ছে বা তেঁতুল খাচ্ছে, ফুচকা খাচ্ছে, এসব দেখলে আমাদের জিভে জল আসে, মানে টক জিনিস দেখলে আমাদের জিভে জল আসে। আবার রসগোল্লা, কারো কারো আবার রসগোল্লা দেখলে জিভে জল আসে, মাংস দেখলে জিভে জল আসে, ঝাল নোনতা চানাচুর দেখলে জিভে জল আসে। পছন্দের খাবার দেখলেই আমাদের জিভে জল আসে। বলছে আসলে জিভের ওই জলকে বলে মুখের লালা। খাবার হজম করার কাজে ওই লালা কাজে লাগে। বলছে কিছুক্ষণ পর পর শরীর খাবার চাই, তখন খাবার দেখলেই জিভে জল আসে, আর পছন্দসই খাবার দেখলে একটু বেশি হয় এটা। বলছে তেঁতো খাবার দেখলে কারো কারো জিভে জল আসে, যার কারণ কারো কারো নিম বেগুন ভাজা বা করলা ভাজা কারো কারো প্রিয়, তাই হচ্ছে তেঁতো দেখলেও জিভে জল আসে। তাহলে এখানে টক, মিষ্টি, ঝাল, নোনতা সমস্ত রকমেরই স্বাদের খাবারের কথা আলোচনা করা হলো। এবার বলেছে 5 রকম স্বাদের কথা হলো, টক, মিষ্টি, ঝাল, নোনতা, তেঁতো। বলছে এই 5 রকম স্বাদের কি কি খাবার খেয়েছো তা নিচে লেখো। টক হচ্ছে তেঁতুল, কাঁচা আম, কুল, পাতিলেবু, আমড়া। মিষ্টি খেয়েছি কি সন্দেশ, মিহিদানা, জিলিপি, পায়েস, রসগোল্লা। ঝাল কি খেয়েছি? ঝালমুড়ি, মাংস, লঙ্কার আচার, গোলমরিচ, চপ। নোনতা হচ্ছে সিঙাড়া, নিমকি, বেগুনি, পাঁপড়, নুন। তেঁতো হচ্ছে উচ্ছে ভাজা, কালমেঘ পাতা, নিম পাতা, পলতা পাতা আর গোটা করলা। এরপর আছে শাক পাতার খোঁজ খবর। শাক পাতা আমাদের চারপাশে বিভিন্ন ধরনেরই দেখতে পাই, কিন্তু প্রতিদিন কিছু না কিছু শাক পাতা খাওয়া প্রয়োজন, কারণ সমস্ত শাকেই কিছু না কিছু উপকারী গুণ আছে। যেমন এখানে বেলে শাক, ব্রাহ্মী শাক, ঢেঁকি শাক, হিঞ্চে শাক, বিভিন্ন ধরনের শাকের কথা বলেছে। তার মধ্যে ব্রাহ্মী শাক খেলে কি হয় না বুদ্ধি বাড়ে। এটা শাক আর কোনটা ঘাস কি করে আমরা সেটা চিনব? যে জিনিস খেয়ে আমরা হজম করতে পারি সেটা হচ্ছে খাদ্য, আর হচ্ছে যে জিনিস খেয়ে আমরা হজম করতে পারি না সেটা হচ্ছে আমরা ঘাস বলে থাকি। তাই ঘাস মানুষ খায় না, কিন্তু গরুরা ঘাস খেয়ে হজম করতে পারে, তাই গরুদের খাদ্য হচ্ছে ঘাস। তাই যে জিনিস খেয়ে মানুষ হজম করতে পারে সেটা খাদ্য, আর যে জিনিস খেয়ে মানুষ হজম করতে পারে না সেটা হচ্ছে অখাদ্য।
এবার বলেছে কিছু জিনিসের এক অংশ মানুষের খাদ্য, অন্য অংশ চেনা জীবজন্তুর খাদ্য, নিচে সেগুলো লেখো। মানুষের খাদ্য অংশ হচ্ছে আম ও লিচুর শাঁস, রস, কাঁঠালের কোয়া বীজ। এবার এছাড়া হচ্ছে ভাত, কপি, পুঁই শাক, কাঁচকলা, মুড়ি, আলু, পটল, কড়াইশুঁটি, ডাল ইত্যাদি। আর হচ্ছে মানুষের খাদ্য নয় কিন্তু চেনা অন্য জীবজন্তুর খাদ্য অংশ, সেটা হচ্ছে আম, লিচু ও কাঁঠালের খোসা, যেটা হচ্ছে গরু ছাগলদের খাদ্য। মাছের নাড়ি ভুঁড়ি, কাঁটা, এগুলো হচ্ছে কুকুর, বিড়াল, কাকের খাদ্য। আলুর খোসা গরুর খাদ্য, পটলের খোসা গরুর খাদ্য, ভাতের ফ্যান গরুর খাদ্য, মাংসের হাড় হচ্ছে কুকুর বিড়ালের খাদ্য, বাঁধাকপির ডাঁটা হচ্ছে গরুর খাদ্য, ডালের খোসা গরুর খাদ্য, কুমড়োর খোসা গরুর খাদ্য, হচ্ছে কলার খোসা গরুর খাদ্য। এর পরের পৃষ্ঠে হচ্ছে খাদ্যের ভালো মন্দ। আমরা প্রতিদিন বিভিন্ন রকম খাবার খাই, সেই খাবার অনেক সময় দেখবে খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে যায় কি করে না, ভ্যাপসা গরমে পচে যেতে পারে। মানে যদি কোনো খাবার ভ্যাপসা গরমে এমনিই পচে যায়, আবার যদি কোনো কারণে ওই খাবার ঢাকা দিয়ে রাখা হয়, তাহলে হচ্ছে কোনো রকম বাতাস চলাচল তার মধ্যে না করতে পারে, তাহলেও সেটা হচ্ছে খাবারটা খারাপ হয়ে যেতে পারে। বাসি হয়ে ভিতরে ভিতরে খারাপ হয়ে আবার ছাতা পড়েও নষ্ট হয়ে যেতে পারে। আর আগেই বলেছি হচ্ছে ঘাস মানুষের কাছে অখাদ্য, কারণ মানুষের এটা সহ্য হয় না। এরপর বলেছে মানুষের খাদ্য আর অখাদ্যের তালিকা আছে, ওই তালিকায় আরও খাদ্য ও অখাদ্যের নাম লেখো। খাদ্য হচ্ছে ভাত, রুটি, মাছ। অখাদ্য হচ্ছে খড়, মাংসের হাড়। সর্ষে, মটর হচ্ছে খাদ্য, আর হচ্ছে অখাদ্য হচ্ছে সর্ষের খোসা, মাছের কাঁটা। ফুলকপি, পালং শাক, মূলো, গাজর হচ্ছে খাদ্য, ওলের খোসা হচ্ছে অখাদ্য। ওল, কচু, পেঁয়াজ, রসুন এগুলো খাদ্য, আমের বীজ হচ্ছে অখাদ্য। আখ, তাল, ডাব এগুলো খাদ্য, আখের ছিবড়ে হচ্ছে অখাদ্য। আম, কমলালেবু, কলা হচ্ছে খাদ্য, রসুনের খোসা হচ্ছে অখাদ্য। চলো তাহলে আজকের পাঠ থেকে কি কি শিখলাম এক নজরে সেটা দেখে নিই। তাহলে পেট খারাপ কেন হয়? বেশি খাবার খেয়ে ফেললে অথবা খারাপ খাবার খেলে পেট খারাপ হয়। দুই আছে মানুষের কাছে অখাদ্য সেই রকম একটি খাবারের নাম বলো। উত্তর হবে ঘাস। তিনে আছে খাদ্য কাকে বলে? যে সমস্ত খাবার খেলে দেহের পুষ্টি বৃদ্ধি ও ক্ষয় পূরণ হয় এবং তাপশক্তি উৎপাদনের সাহায্য করে, অর্থাৎ যা খেলে হজম করা যায় তাকে খাদ্য বলে, যেমন হচ্ছে ভাত। চারে আছে অখাদ্য কাকে বলে? যে সমস্ত খাবার হবে, এটা খাবার হয়ে গেছে, যে সমস্ত খাবার খেলে হজম হয় না তাকে অখাদ্য বলে, যেমন হচ্ছে ঘাস। পাঁচে আছে জিভের জল আসলে কি? উত্তর হবে মুখের লালা। ছয়ে আছে একটি নোনতা খাবারের নাম বলো। উত্তর হবে নিমকি। সাতে আছে খাবার খারাপ হয়ে যায় কি করে? গরমে পচে যেতে পারে অথবা বাসি হয়ে খাবার খারাপ হয়ে যেতে পারে। আটে আছে কোন শাক খেলে স্মৃতিশক্তি বাড়ে? উত্তর হবে ব্রাহ্মী শাক। তাহলে এই ছিল আমাদের তৃতীয় শ্রেণীর আমাদের পরিবেশ বইটির 26 থেকে 30 নম্বর পৃষ্ঠার পাঠ্য। আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো।